মদ্যপানে বাধা দিতে গিয়ে আক্রান্ত শিক্ষক, বেলঘরিয়ায় চাঞ্চল্য। শনিবার সকালে প্রকাশ্যে মদ্যপানের প্রতিবাদ করায় নন্দননগরের অঙ্কন শিক্ষক নিরুপম পালকে রাস্তায় ফেলে মারধর করে একদল যুবক। প্রাণনাশের হুমকিও দেওয়া হয় বলে অভিযোগ। ঘটনায় আতঙ্কে শিক্ষক ও তার পরিবার। তদন্তে নেমেছে বেলঘরিয়া থানার পুলিশ।
ঘটনাটা যথারীতি আমি একটা কালী পুজোর নিমন্ত্রিত ছিলাম, তো সকালবেলা আমি ফিরছিলাম সেখান থেকে, দেখি যে প্রায় সাত আটজন ছেলে আর একজন মেয়ে মিলে রাস্তায় ড্রিঙ্কস করছে। সকাল প্রায়, হ্যাঁ, তখন ওই ছটা ফটা বাজে হয়তো, মদ খাচ্ছে।
মদ্যপান, মানে মদ খাচ্ছে। হ্যাঁ,
তো আমি যথারীতি বলি, সকাল হয়ে গেছে, এখনও তোমরা এগুলো কেন করছো, এখানে মদ কেন খাচ্ছ?
কি মানে মদ খাচ্ছ কেন? হ্যাঁ,
তো উঠে এসে আমাকে মারা শুরু করে দিল, সবাই মিলে, প্রায় আট দশজন মিলে।
মানে কজন মিলে মারে? আর আর কি কোনো গালাগালি কিছু করে?
হ্যাঁ, গালাগালি তো দিয়েছেই, সেগুলো সেগুলো আমি মুখে আনতে পারছি না।
আচ্ছা, মানে আপনি প্রতিবাদ করেছিলেন?
আমি প্রতিবাদ করেছি, এখন কেন খাচ্ছ?
আচ্ছা, মানে ভীষণ মানে খুব মার মারধর করে আপনাকে।
আমাকে খুব মারধর করে। আমার আমি একজন পেশায় শিক্ষক, Drawing teacher.
আপনি কি করেন? কি শিক্ষক? আচ্ছা।